আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ক্রিয়েটিভ কোশ্চেন সলিউশন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে ক্রিয়েটিভ কোশ্চেনটা করব সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2024-এ এসেছিল, এটা কোশ্চেনটা করব আমরা। এই কোশ্চেনটা আমরা সিম্পলিফাই করার চেষ্টা করব। তাহলে এটা আমরা প্রথমেই বলছে যে এটা এই যে দেওয়া আছে 4b square plus 1 by b square minus 2 plus 4b minus 1 by বিকে উৎপাদকে বিশ্লেষণ করো, আমরা এটা দিয়ে শুরু করি। তাহলে এ ক নাম্বার আমার দেওয়া আছে কি, ক 4b square plus 1 by 4b square minus 2 plus 4b minus 1 by b। এটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা উৎপাদকে বিশ্লেষণ দেখতেছি যে প্রত্যেকটা কোশ্চেনই ক নাম্বারে উৎপাদকে বিশ্লেষণ দিয়ে দিচ্ছে। আর উৎপাদক বিশ্লেষণ থাকলে নর্মালি সব জায়গায় মেজরিটি পার্সেন্ট অঙ্কে আমাকে a minus b whole square বা a plus b whole square মধ্যে নিয়ে আসার চেষ্টা করতে হবে, তাহলে এটা সিম্পলিফাই হয়ে যাচ্ছে। যেহেতু এখানে 4b square দিচ্ছে, এখানে 1 বাই 4b square দিচ্ছে, আমরা এটাকেই টার্গেট করতে পারি, এটাকেই আমরা এটা রূপান্তর করতে পারি। আচ্ছা, আমি যদি এখানে 2b তার উপরে হোল স্কোয়ার করি তাহলে কি হয়, 4b স্কোয়ারই হয়, 2 এর উপর স্কোয়ার করলে 4, b এর উপর স্কোয়ার করলে b square plus, আচ্ছা এইখানে যেটা আছে এটাকে আমি, আচ্ছা এটা যদি আমি পরে লিখি তাহলে আমি লিখলাম যে -2, এটা ছিল এখানে লিখে ফেললাম। আর এটা যদি একটু পরে লিখি, যে এখানে লিখি যে 1 বাই 2b তার উপরে কি দিলাম, হোল স্কোয়ার দিলাম, তাহলেও কিন্তু এটাই হয়। তাহলে এই যে -2টা নিয়ে এখন যদি এ আর বি যদি দিয়ে দিই আমি এখানে 2b into 1 by 2b, তাহলে কি হবে, এটা আর এটা কি কেটে যাবে না, হর আর লবে কেটে যাবে, তাহলে 2ই থাকে। জাস্ট এটাকে আমি একটা সূত্রের মধ্যে সিম্পলিফাই করে ফেললাম এই তিনটা পদ দ্বারা, জাস্ট এই তিনটা পদই লিখেছি, জাস্ট একটু মডিফাই করে লিখছি, তাহলে আমাদের উৎপাদক বিশ্লেষণটা হয়ে যাবে। আর এখানে যে আমার 4ab থাকলো এটা আমরা রেখে দিলাম। আচ্ছা আচ্ছা না, এখান থেকে আমরা 2 কমন নিতে পারবো, ইচ্ছে করলে আমরা এখান থেকে 2 কমন নিতে পারবো। যদি 2 কমন নিই তাহলে কি হবে, 2 কমন নিলে এখানে থাকবে 4b ছিল, 2 দ্বারা ভাগ করলে কি থাকবে এখানে 2b minus, এখানে তো কিছুই নাই উপরে, তাহলে কি লিখতে হবে, এটা 1 ভাগ আমাকে লিখতে হবে যে 2b। আচ্ছা এখন প্রশ্ন হলো যে এটা কিভাবে হচ্ছে, এখানে তো সবসময় কমন নিলে কমে যায়, কিন্তু এখানে বাড়লো কেন? তো এখানে তো আমরা ভাগ করছি, আমরা তো কমন নিই লব থেকে, তো লবে তো কিছু নাই, এটা যদি তুমি আবার গুণ করে দাও তাহলে কি হবে, এটা 4b হবে, আর এখানে কি হবে 2 হবে। তাহলে এই যে 2 নিলাম আর এই 2 কে তখন কি হয়ে যাবে, কেটে যাবে, আর বিটা থেকে যাবে। এই জন্য যখন ভাগ থাকবে এখানে তো আমি 2 কমন নিচ্ছি, এখানে কি 2 আছে? যদি 2 থাকতো তাহলে তো 1ই আসতো, নিচে কিছু বাড়াইতে হতো না। যেহেতু এখান থেকে ছিল না তারপর থেকে নিয়েছি, এই জন্য ভাগ করে দিতে হয়েছে 2b দ্বারা। তাহলে এটা চলে আসলো আমার। এখন এটা যদি দেখি তাহলে কি এটা হয়েছে, a minus b whole স্কোয়ারের সূত্র হয়েছে। তাহলে আমি কি লিখবো, 2b minus 1 ভাগ 2b, তারপরে কি দিব, হোল স্কোয়ার দিব। তাহলে a minus b whole square হইল প্লাস এখানে আমার কি থাকলো যে 2 into 2b minus 1 by 2b। আচ্ছা, a plus b whole square, যদি কারোর উপর স্কোয়ার থাকে, এর এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে মানে এখানে কয়টা এক্স আছে? আমি এইভাবে লিখতে পারি এক্স ইন্টু এক্স। তাহলে এটাও তো দুইটা আছে, 2b minus 1 by 2b into 2b minus 1 by 2b, এটাও লিখতে পারি সূত্র যদি না করার চেষ্টা করি আমরা। তাহলে এখানে দুইটা আছে আর এখানে একটা আছে, তাহলে যদি আমি কমন নিয়ে নিই 2b minus 1 ভাগ 2b, এটা কি করলাম আমি কমন নিয়ে নিলাম। তাহলে এখানে দুইটা ছিল, এই যে হোল স্কোয়ার আছে জন্য একটা কমন নিলে কি থাকবে, আরেকটা থাকবে 2b minus 1 ভাগ 2b, আর এই যে প্লাস 2 ছিল, আর এখানে কি এটা কমন নিয়েছি কি থাকে, এখানে শুধু প্লাস 2 থাকে। তাহলে আমাদের এই সিম্পলিফাই হয়ে গেল, এতটুকু সিম্পলিফাই করলেই হবে, এটাতে আর সিম্পলিফাই করার দরকার নেই, এখানে লসাগু না করলেও চলবে, সমস্যা নেই। তাহলে আমাদের ক নম্বরের অ্যান্সারটা শেষ। খ নম্বরে কি বলতেছে? খ নম্বরে বলতেছে যে প্রমাণ করো যে x root over x minus 1 by x root over x সমান এটা। তো এটা দেখে দেখা যাচ্ছে যে অনেকে ভয় পেয়ে যেতে পারে যে এটা কীভাবে কি করব। তো আমরা এক্স থেকে আগে এক্স এর মানটা বের করি এবং এক্স মাইনাস যেহেতু তাহলে এক্স এর মান বের করবো, তাহলে 1 বাই এক্স এর মান বের করে তারপরে এক্স মাইনাস 1 বাই এক্স এর মানটা বের করি, তারপর এটা কীভাবে করতে হচ্ছে এটা আমরা দেখতেছি। তাহলে 2 নম্বর থেকে বলছে, 2 নম্বর থেকে আমরা এক্স পাচ্ছি, কারণ এক্স এর মান বলছে এটার সাথে দুইয়েরই সম্পর্ক আছে। তাহলে 2 নম্বর থেকে যদি আমরা এটা করি, তাহলে আমরা এখানে খ নম্বর লিখি, খ। তাহলে খ নম্বরে দেওয়া আছে কি, আমাদের লিখতে পারি যে দেওয়া আছে x minus 5 equal to 2 root over 6, এটা আমার দেওয়া আছে। তাহলে আমি এখান থেকে কি এক্স এর মানটা বের করতে পারবো না? অবশ্যই এক্স এর মান বের করতে পারবো। যদি এটা করি তাহলে এরকমটা হবে যে x equal to 5 plus 2 root over 6, minus ছিল পাশে গেলে 5 হয়ে গেছে। কিন্তু আমার এখানে চাইছে কি, রুট ওভার এক্স এর মান চাইছে, রুট ওভার এক্স, এটার জন্য প্রবলেম। তাছাড়া আমরা এটা রেখে দিতে পারতাম। তো রুট ওভার এক্সটা এখানে নিয়ে আসতে হবে, রুট ওভার এক্স নিয়ে আসতে হবে, মানে বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল আমরা কখন করতে পারবো, বর্গমূল আমরা কখন করতে পারবো বা কখন করি? তাহলে যদি আমি এ পাশে যদি কোনোভাবে স্কোয়ারটা নিয়ে আসতে পারি, তাহলে স্কোয়ারটা যদি আমি এ পাশে পাঠাই দিই তাহলে তো বর্গমূল হয়ে যাবে। তো এ পাশে স্কোয়ার করতে পারি কিনা সেটা একটু দেখি, বা এদিকে বর্গমূল করলেও হবে। তাহলে কি এখানে এক্স, এখানে যদি আমি দিই যে 3 plus 2 root over 6 plus 2, এই যে 3 আর 2, এখানে 3 দিলাম আর 2 দিলাম, তাহলে কত হয়, 5ই হয়। এবং এটাকে আমরা সূত্রের মধ্যে নিয়ে আসবো। এটা কিভাবে বুঝলাম যে 3 আর 2 নিব? এই যে রুট ওভার 6 আছে, তো রুট ওভার 6কে যদি আমি এখানে যদি একটু সিম্পলিফাই করি তাহলে 2 ইন্টু 3 হয়, এভাব থেকে আমরা নিলাম এটা। তাহলে যদি এখানে কি করব, 3-র উপরে স্কোয়ার দিব, A plus B whole square সূত্রের জন্য, তাহলে তো 9 হয়ে যাবে। এই জন্য আমাকে কী করতে হবে? রুট ওভার দিয়ে স্কোয়ার দিতে হবে, এবং প্লাস এখানে কী করতে হবে? রুট ওভার 2 দিয়ে স্কোয়ার করতে হবে। দেখো স্কোয়ার করলাম যখন, তখন কি হয়েছে? এই যে স্কোয়ার আর রুটে কেটে যাবে, তখন 2 থাকবে, এখানেও 2 থাকবে, কিন্তু এখানে এ বলতে কি হয়েছে? রুট ওভার 3টা এ হয়েছে, রুট ওভার 2টা তখন কি হয়েছে? বি হয়েছে। আমার যে সূত্র থাকে কি a square plus 2ab, তাহলে সূত্রের 2 এ বলতে কি আমি লিখছি এখানে রুট ওভার 3, আর বি বলতে কি রুট ওভার 2। এই যে রুট ওভার 2, দুইটা রুট ওভার, এখন রুটের ভেতরে গুণ হয়, তাহলে কি 3 আর 2 গুণ করলে কি হবে? 6 রুট ওভার 2 হবে, মানে 2 রুট ওভার 6 হবে। তাহলে আমি এখানে লিখতে পারবো যে root over 3 plus root over 2 whole square, এই যে লিখতে পারলাম। আর এখানে কি ছিল আমার এক্স। এখন এইটাই যদি আমি উল্টায় দিই এখানে, অথবা বর্গমূল করি, এখানে বর্গমূল করে দিলাম, এখানে বর্গমূল করলাম, তাহলে এখানকার বর্গমূল স্কোয়ারটা কেটে যাবে আর এখানে বর্গমূল থেকে যাবে, অথবা স্কোয়ারটা এখানে কেটে দাও, তাহলে রুট ওভার হয়ে যাবে। তাহলে রুট ওভার এক্স ইকুয়ালটা আমরা লিখতে পারবো যে root over 3 plus root over 2। Root over x কেন নিয়ে আসলাম? কারণ আমাকে প্রশ্নে চাইছে রুট ওভার এক্স। এখন রুট ওভার এক্স যখন পাইছি তাহলে কি করতে হবে আমাকে? এখন আমাকে অবশ্যই 1 বাই রুট ওভার এক্সের মান বের করতে হবে, কারণ আমাকে তো প্রশ্নে লাগবে যে root over x minus 1 by root over x, এটা লাগবে। তাহলে আমি যদি এখান থেকে 1 বাই রুট ওভার এক্সের মান বের করতে চাই, তাহলে 1 বাই রুট ওভার এক্স এর মান বের করতে চাচ্ছি, তাহলে 1, এটা তো আমরা সবাই জানি যে root over 3 minus root over 2 হবে এটার মান। কেন? কারণ এটা তো পাশাপাশি মান আছে, নিচে বর্গ হয়, এটা আমরা অনেকগুলো অঙ্ক করে আসছি এরকম, প্লাস রুট ওভার 2। এটা যদি আমরা একটু ফাস্ট করব, এটার বিপরীত চিহ্ন দ্বারা কি লব এবং হরকে কি করব? গুণ করব। রুট ওভার 2 এখানেও গুণ করে দিলাম, বিপরীত চিহ্ন বলছে তার মানে কি মাইনাস, নিচে যেহেতু প্লাস আছে root over 3 plus root over 2 এটা ছিলই, আর এখানে এক্সট্রা করে আবার গুণ করতেছি root over 3 minus root over 2। এই যে একই জিনিস গুণ করলাম, কেটে গেলে কি হবে? 1 হবে। এখন দেখো এটা কি এ স্কোয়ার, এটা b square, a plus b into a minus b, তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসাইতে পারি, a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি a plus b into a minus b। তাহলে আমি এখানে লিখলাম যে root over 3 minus root over 2, যেহেতু এ স্কোয়ার তার মানে কি রুট ওভার 3, তারপরে কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে, মাইনাস রুট ওভার 2, তারপরে কি দিতে হবে আমাকে? স্কোয়ার দিতে হবে। স্কোয়ার আর রুটে যদি কেটে যায় তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 1 হবে। নিচে 1-এর কোনো ভ্যালু আছে তো নাই, তো এটাই তো মূল হয়ে গেল আমাদের root over 1 by root over x মান কি হলো তাহলে root over 3 minus root over 2, এটাই মূল চলে আসছে। তো আমাকে প্রশ্নতে মাইনাস লাগবে, তাহলে আমরা মাইনাসের মানটাও বের করে ফেলি। মাইনাসের মান বের করলে কেমন হবে যে root over x minus 1 by root over x, এটা বের করে ফেলি। তাহলে এটার মান কি দেওয়া আছে? যে রুট ওভার এক্সের মান দেওয়া আছে আমার, রুট ওভার এক্সের মান দেওয়া আছে root over 3 plus root over 2, তাহলে root over 3 plus root over 2, আর 1 মাইনাস মাইনাস দিয়ে দিলাম, 1 বাই রুট ওভার এক্স মান কোন তো এটা, তো মাইনাস যখন দিছি তখন কি চিহ্নের সাথে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস রুট ওভার 3, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস মাইনাসে প্লাস রুট ওভার 2, তাহলে এটা প্লাস এবং এটা মাইনাস কেটে যাবে একই জিনিস। তাহলে আমরা লিখতে পারবো কি root over 2 root over 2 মানে কি 2 রুট ওভার টু, এটা লিখতে পারি। এখন আমি অঙ্কে চলে আসি। অঙ্কে কি বলছে, এই যে এটা প্রমাণ করতে বলছে, এটা থেকে এটা দেখাইতে হবে আমাকে। তাহলে আমি যদি এখন লিখি যে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ লিখলেও হবে, লেফট হ্যান্ড সাইডও লিখলেও হবে, যে লেফট হ্যান্ড সাইড, এটা থেকে আমরা ওটা প্রমাণ করে দেখালেই হবে যে x root over x minus one ভাগ এক্স রুট ওভার এক্স, এটা করলাম। আচ্ছা, আমরা জানি যে রুট ওভার এক্স এটার উপর যদি কিউ করি তাহলে কি হবে, এক্স রুট ওভার এক্স হবে by one by root over x, তার উপরে কি করলাম, কিউব করলাম। কীভাবে হচ্ছে একটু যদি দেখি যে রুট ওভার এক্স তারপরে কিউ মানে কি, এই রুট ওভার এক্স তিনবার গুণ হবে, তাহলে তিনবার যদি গুণ করি যে root over x into root over x into root over x, এটা যদি করি তাহলে এই দুটা মিলে যদি কি হবে, তাহলে রুট ওভার এক্স তারপর কি স্কোয়ার হবে না, ইন্টু রুট ওভার এক্স, এর স্কোয়ার কেটে গেলে কি হবে এক্স রুট ওভার এক্স। তাহলে এটা থেকে তাহলে এটা হয়, তাহলে এখান থেকেও এটা তৈরি করতে পারবো আমরা, এটা লিখে ফেললাম। তাহলে এটা আমার এ আর এটা আমার কি বি। তাহলে এখন a minus b, a cube minus b cube, a cube minus b cube এর আমরা একটা সূত্র বসিয়ে দেবো। এটা সূত্র হচ্ছে কি জানি আমরা যে এ মাইনাস বি, বি বলতে কি one by root over x, তারপরে কি দেবো আমি whole cube plus three a, a বলতে কি রুট ওভার এক্স, বি বলতে one by root over x into a minus one by root over x, এটা লিখে ফেললাম আমরা। তাহলে এটার মান আমি বের করছি, এটার মান আমরা বের করছি টু রুট ওভার টু, তাহলে বসিয়ে দিই টু রুট ওভার টু, তার উপরে কি কিউব হবে, এটা আর এটা যদি কেটে যায় তাহলে এখানে কি থাকতেছে প্লাস থ্রি ইন্টু, এটাও তো এই root over x minus one by root over এক্সের মান কি বের করছি আমরা যে টু রুট ওভার টু, এটা বড় করে গুণ দিয়ে দিই। এখন এটার উপর যদি কিউব করা হয় তাহলে কি হবে, এই টু এর উপর যদি কিউব করি তাহলে হয় এইট, আর রুট ওভার টু এর উপর যদি এইট কিউব করা হয় তাহলে কি হয় টু রুট ওভার টু আসবে। তাহলে টু রুট ওভার টু আর এখানে এইট, তাহলে কত হচ্ছে 16 রুট ওভার টু, আর এখানে কি তিন দুগুণ ছয় রুট ওভার টু। জাস্ট এই দুটো যদি যোগ করে দিই তাহলে কত হবে 16 আর 6 কত হবে 22 রুট ওভার টু। এটা আমাকে প্রমাণ করতে বলছে, এই যে 22 রুট ওভার টু। তো আমি লিখবো যে so left hand side equal to right hand side equal to proved. বাস আমরা এখন গ নম্বরে চলে যাই। গ নম্বর যে অঙ্কটা আছে এটা আমরা কয়েকটা বোর্ডে আসছিল এবং দুইটা সলভ করে ফেলছে অলরেডি। জাস্ট এই দুটোকে ভাগ করলে কি হবে, a to the power five plus one by to the power five, ওইটা আসবে। এটা আমরা আগের ক্রিয়েটিভ কোশ্চেনগুলো তো করেছি, আবার আমরা একটু দেখি। যখন এটা দেখব তখন কি আসতেছে a to the power five plus one by to the power five, আর এটা যখন আসবে তখন আমাকে খেয়াল রাখতে হবে যে a cube plus one by a cube এবং a square plus one by square, এই দুটা গুণ করলে আমরা এটা পেয়ে যাই। অনেকভাবে করা যায়, কিন্তু এটা সবচেয়ে সহজ আমার মনে হয়। তাহলে তো এই দুটার মান বের করে গুণ করলে এটা হয়ে যাবে। জাস্ট যদি এখানে মাইনাস থাকতো তাহলে যে কোনো একটা মাইনাস করে দিতাম, তাহলে এটা হয়ে যেত। যেহেতু এই ম্যাথগুলো আমরা অনেক করেছি, এই জন্য একটু কম কথা বলতেছি এটার জন্য। তাহলে আমি এখান থেকে আগে a plus one by a এর মানটা এখান থেকে বের করবো আমরা এটা থেকে। তাহলে যদি এখান থেকে করার চেষ্টা করি আমরা, এখানে দেওয়া আছে যে এ স্কোয়ার, এটা ছিল আমার গ number, a square minus 2 root over 6 a plus 1 equal to 0, এটা আমার দেওয়া আছে। জাস্ট এখান থেকে যদি আমি মান বের করার চেষ্টা করি, আমরা জানি যেটার সাথে এই দ্বিঘাত সমীকরণ থাক বা চার পাওয়ার থাক, যেটার অর্ধেক পাওয়ারটা থাকে, মানে দুইয়ের অর্ধেক কি এক, চারের অর্ধেক কি দুই, এরকম পাওয়ার থাকে, সেটাকে আমরা এ পাশে পাঠাই দিব, পার করে দিব। তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান বা এখানে কত হবে 2 রুট ওভার 6 এ। এখন উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করতে হয়, তাহলে এ দ্বারা ভাগ করলে কি হবে এ স্কোয়ার প্লাস ওয়ান। অঙ্কগুলো কিন্তু আমরা করেছি, আমার একটা শর্টকাট পদ্ধতিও আছে এবং সিম্পলিফাই পদ্ধতি আছে, যেটার মাধ্যমে আমরা সকল উদ্দীপক থেকে যেন এই a plus one by a x plus one by x মান বের করতে পারি, এরকম ভিডিও আছে। তোমরা যদি এটা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিবে। তাহলে 2 root over 6 a by এখান থেকেও কি এ, এটা কেটে গেলে এখানে কি থাকবে, এই যে একবার আমরা লিখতে পারবো কি a square by a plus one by a equal to কি 2 রুট ওভার 6, এটা লিখতে পারবো। তাহলে এখানে কি থাকতেছে দুইটা এ, নিচে একটা এ, তাহলে দুইটার সাথে একটা কেটে দিলে উপরে কটা থাকবে, একটা থাকবে, a plus one by a equal to 2 root over 6। তাহলে আমি যেহেতু প্রশ্ন দেখি বুঝে ফেলছি যে আমাকে a cube plus one by a cube এবং a square plus one by square মানটা বের করতে হবে, তাহলে আমার জন্য অঙ্কটা সহজ হবে। তাহলে আমি ওটা আগে বের করে নিই যে a cube plus one by a cube, এটা যদি সমান সমান কি লিখতে পারবো আমরা, a plus one by a মানে a plus b whole cube minus 3 a into b into কি এ প্লাস বি, এটা লিখতে পারবো। তাহলে এটা এটা কি কেটে যাবে, আর এটার মান আমি বের করছি এখানে যে 2 রুট ওভার 6, তার উপরে কি হচ্ছে আমার পাওয়ার হচ্ছে 3 minus 3 into 2 root over কি 6। তাহলে এটাকে যদি সিম্পলিফাই করা হয় তাহলে কত আসতেছে, এটাকে যদি সিম্পলিফাই করি আমি, আচ্ছা এখানে লিখি, এটাকে সিম্পলিফাই করলে 2 এর উপরে পাওয়ার যদি 3 দিয়ে দিই শুধু 2 এর উপরে তাহলে 8 হবে, আর রুট ওভার 6 তার উপরে পাওয়ার 3 দিলে কত হবে, রুট ওভার 6 তার উপরে পাওয়ার যদি 3 দেওয়া হয় মানে তিনটা 6 গুণ, একটা যদি স্কোয়ার করে দাও তাহলে আর একটা থেকে যাবে, মানে অ্যান্সারটা আসবে এরকম 6 রুট ওভার 6। শুধু রুট ওভার 6-এর উপর যদি কিউ করা হয়, যেটার উপরই করো, এক্সের উপর রুট ওভার কিউ করলে 3 রুট ওভার এক্স, যেটার এর উপর রুট ওভার 3 কিউ করলে তাহলে কি এ রুট ওভার এ, এরকমটাই আসবে। তাহলে এখানে 8 আর 6 গুণ করলে কত হবে, 6 আষ্টে 48 হবে এবং রুট ওভার 6 থাকবে, মাইনাস এখানে 3 দুগুণ 6 রুট ওভার 6। তাহলে আমরা আসলো কি ইকুয়াল টু আসতেছে যে 48 থেকে বাদ দিলে 42 রুট ওভার এটা তো 6 6 এটা আসছে। তাহলে a cube plus one by a cube equal to আমার আসছে 42 রুট ওভার 6, এটা আসছে। এখন আমি আরেকটা কি বের করব, যদি উপরে বের করি, এটা উপরে বের করলাম, যে আরেকটা বের করতে হবে আমার a square plus one by a square, কারণ যখনই a to the power five plus one by to the power five বা ফাইভ থাকলেই আমাকে এই দুইটা খালি গুণ করলে অ্যান্সারটা চলে আসে, এই জন্য আমরা এগুলো আগে বের করে নিলে আমাদের জন্য সহজ হয়। এটা সূত্র কি? A plus one by a whole square minus two a into one by a, এটা এটা কেটে যাবে, তাহলে থাকলো কি এখানে, এখানে এটা থাকতেছে এবং এটার মান কি টু রুট ওভার সিক্স, এখানে বসিয়ে দিলাম টু রুট ওভার সিক্স, তারপরে স্কোয়ার মাইনাস টু, টুর উপর স্কোয়ার করলে কত হবে ফোর, আর রুটের আর স্কোয়ারে কেটে যাবে সিক্স থাকবে, ফোর আর সিক্স গুণ করলে কত হবে 24, minus two equal to 22। এটা কার মান আসলো আমার a square plus one by square. আচ্ছা, আমি এটাকে 2 নম্বর সমীকরণ ধরতে পারি, সমীকরণ না ধরলেও চলবে, এটাকে ধরলাম 2 নম্বর, আর নিচে যেটা বের করছি আমি সেটাকে ধরলাম আমি 1 নম্বর, এটাকে 1 নম্বর ধরলাম। এখন যদি আমি দুইটা গুণ করে দিই, এইটা আর এইটা, তাহলে আমার চলে আসবে। আচ্ছা, যেহেতু তাহলে আমি এখানে 1 ও 2 গুণ করতেছি, তাহলে একে কি আছে a cube plus one by a cube, এটার সাথে গুণ দিব কি, এই যে আমার এটা ছিল a square plus one by a square, এটা গুণ দিয়ে দিলাম। সংখ্যা কি ছিল এখানে 42 রুট ওভার সিক্স, আর এখানে ছিল গুণ 22, এটা ছিল জাস্ট এটা ছিল। আমরা এখন এটাকে গুণ করব, গুণ করে ফাইভের মানটা নিয়ে আসবো। সাচ that দিলাম, এটা দ্বারা দুইটাকে গুণ করব, এ কিউ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে কি হবে a to the power five plus এটা দ্বারা এটাকে গুণ করলে কি হবে এ কিউ এ স্কোয়ার, এটা হবে। এটা দ্বারা এটাকে গুণ করব তাহলে হবে a square by a cube plus এটা দ্বারা যদি এটাকে গুণ করে দিই তাহলে আসতেছে a by a to the power five. এখানে যদি আমরা গুণ করে দিই, এই 42 আর 22 গুণ করে দিব, তাহলে 42 গুণ 22, তাহলে আসতেছে আমাদের 924, এই যে রুট ওভার সিক্স ছিল ওটা রেখে দিলাম রুট ওভার সিক্স। এখন আমি তো এইখান থেকে এই দুটার মান বের করবো, যে a to the power five plus one by a to the power five, just এটা আগে লিখে ফেললাম আমরা।
আর এখানে থাকলো কি, এখানে থাকতেছে যে এইটা যদি আমি স্কোয়ার আর কিউ আছে যদি কেটে দিই তাহলে কি থাকবে, উপরে শুধু এ থাকবে প্লাস, আর এখানে স্কোয়ার এখানে নিচে কিউ, তার মানে কি ওয়ান বাই নিচে এ থাকবে এখানে, ইকুয়াল টু হচ্ছে কি 924 রুট ওভার সিক্স। তাহলে এখানে a plus one by a হয়েছে, আর এ প্লাস ওয়ান বাই এ এর মান কত আমার, এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে 2 root over six, a plus one by two root over six। তাহলে আমি এখানে টু রুট ওভার সিক্স বসাই দিব। তাহলে আমি যদি এখান থেকে খেয়াল করি যে a cube a to the power five plus one by a to the power five, এটার মান কি plus two root over six, just আমি যদি ওপরে পার করে দিই এটাকে, 924 ওপরে ছিল রুট ওভার সিক্স, আর এটার মান কত, এটার মান টু রুট ওভার সিক্স, তাহলে এ পাশে আসলে কী হবে, এটা প্লাস ছিল, এ পাশে আসলে কী হবে মাইনাস হবে, মাইনাস টু রুট ওভার সিক্স এরকমটা হবে। তাহলে এটার মান কত আসলো, a to the power five plus one by a to the power five, এখানে দিছে, তাহলে কত হবে, দুইটা বিয়োগ করতে হবে 924 থেকে, তাহলে কত আসবে 922 রুট ওভার সিক্স। যদি এটা এরকমটা থাকতো তাহলে আমাদের এটাই অ্যান্সার হতো, কিন্তু এখানে এরকমটা দেয় নাই, এখানে কি দিচ্ছে 10 দিচ্ছে, তাহলে আমাকে এটাই দেখাতে হবে। তাহলে আমরা এখানে একটু বাড়াই, দুইটা লাইন বাড়িয়ে ফেলবো, বাড়িয়ে মিলাইতে পারবো। এটা left hand side equal to কি লিখছে, a to the power 10 plus one by a to the power five। এখন এটাকে যদি আমি সিম্পলিফাই করি কি হবে, a to the power 10 by a to the power five plus one by a to the power five। এখন যদি এইখানে 10 মানে কি, a to the power five into to the power five মানে কি 10টা এ আছে, আমি কি পাঁচটা এ পাঁচটা এ করে লিখতে পারি না, এখানেও লিখতে পারবো, মানে এরকমটা ছিল যে to the power five into a to the power five, এটা মানও 10, ফাইভ মানও 10, তার মানে কি এটার সাথে এটা কেটে যাবে, তাহলে কি থাকবে a to the power five plus one by a to the power five। আমি এটারই মান বের করছি এখানে, তাহলে এটার মান আমি এখানে বসিয়ে দিব 922 রুট ওভার সিক্স, আর এটাই বের করতে বলছে, দেখাইতে বলছে। তাহলে আমি লিখবো যে so left hand side equal to right hand side, দেখাইতে বলছে শুড. এটা আরোভাবে প্রমাণ করা যায়, আমার মনে হয় এক পদ্ধতিতে যদি তুমি সকল ম্যাথ করতে পারো তাহলে তোমার জন্য সহজ হবে। প্রত্যেকটা অঙ্কের জন্য প্রত্যেকটা পদ্ধতির জন্য আমাকে অনেক মাথায় রাখতে হয়, এই জন্য সমস্যা, আমরা ক্যালকুলেশনের মাধ্যমে এটা করতে পারবো এটা। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা।